Hello বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কাদের সাথে গেলাম। তো চলো আসো দেখা যাক। বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আকাশ বেশ মেঘলা। প্রথমেই যেটা আমার কাজ সেটা হলো গাছের ফুলগুলো ঠাকুরের জন্য তুলে রাখা। তো সেটাই আমি করতে লাগলাম। গাছের ফুলগুলো আগে ঠাকুরের জন্য তুলে রাখলাম। সব ফুল আমি তুলি না, কারণ কিছু ফুল নিচে জেঠিমার জন্য রেখে দিতে হয়। ফুল তোলার পর সংসারের সমস্ত রকম কাজগুলো আমি সারলাম আর বসে পড়লাম এক গ্লাস চা নিয়ে। সকালে সমস্ত রকম যাবতীয় কাজকর্ম সেরে আমি এবার বসে পড়লাম চা নিয়ে। সামনের জানলাটা একটু খুলে দিলাম যাতে আমি বাইরেটা একটু দেখতে পাই, কারণ বাইরে ওই ছাদটায় কিছু পায়রা খেলা করে, যেটা আমার প্রত্যেক দিন দেখতে ভীষণ ভালো লাগে। আর সকালে ঘুম ছাড়ানোর জন্য চায়ের মতো উপশম আর কিছু নেই। সারাদিন যাই হয়ে যাক, চা কিন্তু তিন কাপ আমার চাই চাই। সকালের এই গরম গরম চা খাওয়ার যে কী আনন্দ, কী যে একটা শান্তি, কী যে একটা সুখ, সেটা মনে হয় বোঝানো যাবে না। আর এই সামনের এই ছাদটায় তিনটে পায়রা মিলে এত খেলা করছিল, যেটা আমার দেখতে খুব ভালো লাগছিল। সকালে খাওয়া দাওয়ার পর চলে আসতে হয় রান্নার পর্বে, কিন্তু আজ ভীষণ দেরিতে বাজার আনায় রান্না বসাতে আমার অনেকটা দেরি হয়ে গেল। ঘড়িতে প্রায় দেড়টা, আর এখনও কড়াইয়ে চিকেন ফুটছে। অনেক বেলা হয়ে যাওয়ায় আজ আর বেশি কিছু রান্না করতে পারিনি। সামান্য উচ্ছে আলু ভাজা আর চিকেন দিয়ে লাঞ্চটা আজকে আমরা সেরে নিয়েছি। আর বিকেলবেলা বেরোনোর আগে এখানে ছাদে আমার মেয়ে রিলস করছে, যেটা সচরাচর ওর করা হয়ে ওঠে না। তো আজকে এই ফাঁকতালে ও বলল, মা আমি রিলস করবো, একটু ভিডিওটা করে দাও। আমি বললাম চল ঠিক আছে। পুরো রিলসটা আমার অন্য শর্ট ভিডিওয়ে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এরপর আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম আসল উদ্দেশ্যে আমাদের আজ যেখানে আজকে আমাদের যাওয়ার কথা ছিল, তো সেই গন্তব্যস্থলে। আজ শুধুমাত্র আমরা দুজন নয়, আরও দুজনকে সঙ্গে নেব। তো এখন আমরা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাদের জন্য ওয়েট করতে করতে এবার আমরা দুজন মিলে রিলস করতে শুরু করে দিয়েছি। এই যে দেখো ওরা দুজন মিলে চলে এসছে। এটা হলো আমার কাজিন সিস্টার, আর যে বাচ্চাটা দেখছো সেটা হলো আমার বোনঝি। আজ আর টোটোর জন্য বেশি ওয়েট করতে হয়নি, একদম বাড়ির মুখেই আমি টোটো পেয়ে যাই। সেটা করেই আমরা চারজন মিলে রওনা দিই আমাদের মেইন গন্তব্যস্থলে, যার জন্য সকাল থেকে আমার এত তোড়জোড়। তো রাস্তায় কিছু ভিউজ আমি নিয়েছি। ভিউ আজ আমরা চলে গেছিলাম ফ্রি ডেমনস্ট্রেশন স্পোকেন ইংলিশের একটা ক্লাসে, যেটা ছিল এইম ডান্স একাডেমিতে। তো ওরা নিচে ক্লাস করছে আর আমরা ওপরে চলে এসেছিলাম ডান্স দেখতে। এখানে সবাই এত সুন্দর ডান্স করছিল, দেখে ভীষণ ভালো লাগছিল, তাই কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছি।
সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই একাডেমিতে তোমরা নাচ, গান, গিটার, পড়াশোনার জন্য টিউশন, সমস্ত কিছু বর্ধমানের মধ্যে এরকম একটা সুবিধাজনক ইনস্টিটিউট আর বোধহয় দ্বিতীয় পাবে না। যাই হোক, দেড় ঘন্টার ক্লাস শেষ হবার পর আমরা চলে যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে। এই টোটোর মধ্যে দেখুন ওরা দুজনা ভীষণ খুশি আজকে, ভীষণ আনন্দ পেয়েছে, দুজন মিলে তাই গল্প করতে করতে যাচ্ছে। ওদের দেখে আমাদেরও ভীষণ ভালো লাগলো। সন্ধেবেলা বর্ধমানের এরকম একটা ভিউ আমার ভীষণ ভালো লাগছিল, তাই আমি মোবাইলে ক্যাপচার করলাম। অবশেষে বাড়ি ফেরার পথে মেয়ের পছন্দের খাবার রোল কিনে বাড়ি ঢুকলাম।